তবে যুবকদের আরেকটা দল, তারা নেট ইন্টারনেটে পাগল হয়ে রাত তিনটার সময় কম্বল মোড় দিয়াও টিপে। আগে সিনেমা দেখতে হইলে সিনেমা হলে যাওয়া লাগতো, এখন আর সিনেমা হলে যাওয়া লাগে না, সিনেমা পকেটে আছে। তথ্য প্রযুক্তি আমাদেরকে যা দিয়েছে, স্বামী প্রবাসে থাকে, দেশে এসে বিয়ে করেছে, ছুটি শেষ হয়েছে, এখন চলে যাবে, যাওয়ার আগে স্ত্রীর নামে অ্যাকাউন্ট করে দিল। অধিকাংশ যেটা হয়, বড় একটা দামি মোবাইল স্ত্রীকে কিনে দিল, এইভাবে চালাইবা, এইভাবে টিপ দিলে তুমি আমারে দেখবা, আমি তোমারে দেখবো, এইভাবে আমার লগে কথা বলবা, দূরে থাকলেও যেন আমরা প্রত্যেকদিন দেখা সাক্ষাৎ করতে পারি। এই মোবাইল কিনে দিয়ে গেছে। বেচারা সোনার হরিণ এটা খোঁজ করার জন্যে দেশ গ্রাম ছেড়ে প্রবাসে চলে গেছে। বউ এখন টিপতে টিপতে কোনোদিন কোনো মিস কলে হতে পারে, অথবা ইচ্ছা করে হতে পারে, ইচ্ছার বিরুদ্ধে টিপ দিছে এক যুবকের লগে, তার নম্বরে মিলে গেছে। এইবার যুবক কয়, ভাবি কেমন আছেন? হ ভাই সাহেব ভালো আছি। এই ভাবি ভাই সাহেব কয়েকদিন করার পরে হটলাইন, হট লাইন। আবার এমনও আছে স্বামীর ঘরে দুইটা তিনটা বাচ্চা, দুইটা তিনটা বাচ্চা, প্রত্যেক মাসে স্বামী টাকা পাঠায়, আর যেই রিক্সা সিএনজি দিয়ে ওই শহর উপশহরে ব্যাংকে যায় আর কি, যাইতে যাইতে এখন রিক্সা সিএনজি এলাকায় ভাবি, আর ভাবি এ কয় ভাইয়া ভাই সাহেব, এই সিএনজি এলাকার লাগে হটলাইন হয়ে গেছে। হয়তো আপনাদের এলাকায় হয় নাই আর কি, হটলাইন হয়ে গেছে। তিনটা বাচ্চা রেখে ওই সিএনজি এলাকার লগে চলে গেছে। এমন ঘটনা আছে না নাই? জোরে কন। এর আবার এই গ্রামের প্রবাসীর বউ আর গ্রামের ওই মাথার এক বখাটে, দুইজনে লাইন করে বাচ্চাগুলা, স্বামীর বাচ্চাগুলা আগামী দিনের ভবিষ্যৎ রেখে তার সাথে চলে গেছে। আমার কাছে বহু মশলা, বহু মানুষ আসে ভাই, শেষ করব কোথায় গিয়ে? আমি কেমনে গেল? হুজুর কোর্টে যাইয়া বিয়ে হয়েছে। কোর্টে যাইয়া? আমি কোর্টে বিয়ে হয়েছে ঠিক আছে, যার বউ সে তালাক দিছে কিনা? হুজুর এটা তো জানি না। কি বেচারা যে বিদেশে জানেও না, সে চলে গেছে। কোর্টে যেয়ে যদি এক লক্ষ কোটি বার বিয়া পড়ায়, বিয়ে হবে? জোরে কোন হবে? বউ তো ওই বেটার এখন সংসার করে, দিব্যি সংসার করে। ওই বেচার কয়েকদিন কান্দা কাটা করে দেশে এসে চেষ্টা চেষ্টা করে যখন কোনোদিন কুল পেল না, আরেকবার আরেক জায়গায় বিয়ে করছে। এরকম ঘটনা বোধহয় নাই।
এখন এই যে বিয়া হয় নাই আর স্বামী তালাক দেওয়ার আগে আরেকজনের লগে গেছে, এখন এই বেটার লগে যতবার মিলবে ততবার জেনা, ততবার ব্যভিচার। ওলা তাকরাবু জেনা ইন্নাহু কানা ফাহিশাতাও ওয়া সাআ কাদ আফলাহাল মুমিনুন আল্লাযিনা হুম লিফুরুজিহিম হাফিজুন। কোরআনে কত ভাবে আল্লাহ পাক জেনার বিরুদ্ধে করেছেন। সারা জীবন জেনা হবে, বিশ্বাস করেন এই ঘরে যত সন্তান হবে সব জারজ হবে। কি? কারণ বিয়া হয় নাই, স্বামী তালাক দেনে আরেকজনের লাগে গেছে, তাইলে পরের জেনারেশন জারজ, থার্ড জেনারেশন এগুলো আবার বড় হইয়া বিয়া করলে যেগুলা আবার এগুলার প্রোডাকশনে আসবে, এগুলা জারুয়ার হুদ জারুয়া। কি আমি বোধহয় বেশি বলেছি? সমাজটা জারজে ভরে যাবে এইভাবে, জারজে। আজকের তথ্য প্রযুক্তি আমাদেরকে যা দিয়েছে তার চেয়ে লক্ষ গুণ আমাদের থেকে কেড়ে নিয়ে গেছে।